কোনো অনুষ্ঠানকে কেন্দ্র করে উচ্চস্বরে মাইক বাজানো যাবে কি? প্রয়োজনে উঁচু মাইক তো উঁচু আওয়াজ উঁচু করার জন্য, যে মাইক তো আওয়াজকে উঁচু করার জন্য, মুখেও আজান দেওয়া যায়, মাইক তো এজন্যই লাগানো হয় যে যাতে দূর দূরান্তে আওয়াজ পৌঁছে যায়, বুঝতে পেরেছেন? তবে বিশেষ করে আমাদের যে জালসা, এই সারা রাত ধরে যে মাইক বাজানো হচ্ছে, একদম গোটা গ্রামে মাইক জুড়ে দেওয়া হচ্ছে আর সারা রাত ধরে মাইক চলছে, এটা অবশ্যই শরীয়তের পরিপন্থী। এটা আমাদের বন্ধ হওয়া একান্ত কর্তব্য। সারা রাত ধরে মাইক বাজানো, দূর দূরান্তে মাইক টাঙিয়ে দেওয়া, এটা শরীয়তের পরিপন্থী এবং মানুষের হক নষ্ট করা হচ্ছে। সুপ্রিয় ভাই এবং বোন, মানুষকে কষ্ট দেওয়া হচ্ছে, সেটা জালসার মাধ্যমে হোক আর অন্য কোনো মাধ্যম দিয়ে হোক। এজন্য বিশেষ করে জালসা হলে আমি তো বলবো যে জালসাগুলো যদি হয় আপনার প্যান্ডেলের মধ্যে আওয়াজ সীমাবদ্ধ করুন, বক্স রাখুন বা প্যান্ডেলের মধ্যে আওয়াজ সীমাবদ্ধ, বড় জোরে এক একটু সাইডে গেলে কোনো সমস্যা নেই, কিন্তু আপনার দূর দূরান্ত থেকে বক্তব্যও শুনবে আর মাটির কাপ, চায়ের কাপে চুমুকও দেবে, বক্তব্যও শুনবে আর স্ত্রীর সাথে গল্পও করবে, বক্তব্যও শুনবে আর বন্ধু বান্ধবের সাথে গল্পও করবে, বক্তব্য বুঝবে। দাজ্জালের কয়টা চোখ? কয়টা? আমার যারা বক্তব্য, কেউ বলছে যে একটা, কেউ বলছে দুটা, কেউ বলছে তিনটা। যারা এক দুটো বলেছেন তারা আমারই মনে হয় বক্তব্য শুনেছেন, যেমন এক ভাই বলছেন, বুঝতে পেরেছেন? এক মাদ্রাসার প্রোগ্রামে ছিলাম মালদায়, জিজ্ঞেস করছি দাজ্জালের চোখ কয়টা, বলছে একটা, এখানে একটা। আবার জিজ্ঞেস করছি, প্রচুর লোক, চতুর্দিকে হাত দিয়ে ইশারা করছি, কোন দিক থেকে যদি সঠিক উত্তরটা চলে আসে, দাজ্জালের চোখ কয়টা? একটা। সবাই একটা একটা যখন করছে, স্টেজে যে সমস্ত আলেমরা বসে আছেন মনে মনে হয়তো ভাবছেন যে ফাইজি সাহেব হয়তো একটু বধির আছে, কানে কম শুনেন, শুনতে পাচ্ছেন না। তখন স্টেজ থেকে বলছেন দাজ্জালের চোখে একটা, যে বলছে দাজ্জালের চোখে একটা। তাহলে পড়লাম কি আর শুনলাম কি? যে দাজ্জালের চোখ দুটো, কয় চোখ কানা? আমাদের মতভেদ যায় না যে কানা কয় চোখ আমি জিজ্ঞেস করছি, টেরা টেরা জিজ্ঞেস করিনি।
নিশ্চিত রূপে বলুন, যারা আমার বক্তব্য শুনেননি তারা পড়েছেন না শুনেছেন? আমি তো বললাম আমার বক্তব্য যারা শোনেননি। সুপ্রিয় ভাই এবং বোন, দাজ্জালের যে দুই চোখ কানা, এটাও আমরা অনেকেই অবগত নই। দাজ্জাল কানা, আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের এবং ইমাম মেহদির এবং ঈসা আলাইহিস সালামের এমনভাবে বৈশিষ্ট্য এবং গুণাবলী গুণগুলো বর্ণনা করে দিয়েছেন, আকৃতি ধরন বর্ণনা করে দিয়েছেন যে মানুষ যদি অবগত হয়ে যায় তাহলে বিভ্রান্তির শিকার হবে না, বিভ্রান্তির শিকার হবে না। শাকিল বিন হানিফ যে নিজেকে ইমাম মেহদি বলে দাবি করছে, সঙ্গে সঙ্গে বলবে তুমি মিথ্যাবাদী। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নিজে নিজেকে নবী বলে দাবি করলো, ঈসা বলে দাবি করলো, ইমাম মাহদি মুসলমানদের সামনে যখনই বলতো তখন সঙ্গে সঙ্গে মুসলমানরা বলতো তুমি মিথ্যাবাদী। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা ভবিষ্যৎবাণী করেছেন তারই হচ্ছে তুমি একজন। কিন্তু আমরা বিভ্রান্ত হয়ে যাচ্ছি সঠিক বিষয় সম্পর্কে অবগত না হওয়ার কারণে। সুপ্রিয় ভাই এবং বোন, দুই চোখই কানা, ডান চোখ হবে আঙ্গুরের মতো ফোলা আর বাম চোখ হবে লেপা, তার উপরে থাকবে নখের মতো পুরু চামড়া। সময় নেই সেই প্রসঙ্গে আলোচনা করা।